এখন খারাপ লাগলেও তো কিছু করার নেই। তুমি কল্পনাও করতে পারবে না নীলু, ছেলেবেলায় মামার কি পরিমাণ আদর যে আমরা পেয়েছি। নীলু চুপ করে রইল। সে এবারের সবার উপর খুব বিরক্ত হয়েছে। শফিক বলল, আজ অফিসে বসে ভাবছিলাম, কোনো দিন মামাকে আমরা কিছুই দেইনি। তিনি কিছু ফেরত পাবার আশায় নিশ্চয়ই তোমাদের ভালোবাসেননি, কিন্তু আমাদের একটা দায়িত্ব ছিল। হ্যাঁ, তা ছিল। এবার দেখলাম তার সোয়েটারটা ছেঁড়া। আমি কি পারতাম না একটা নতুন সোয়েটার কিনে মামাকে বলতে, মামা তোমার জন্য এনেছি? নিশ্চয়ই পারতে। তাহলে কেন এটা বললাম না? এখন আর এসব চিন্তা করে লাভ নেই, এসো শুয়ে পড়ো। তারা বাতি নিভিয়ে দুজনেই শুয়ে পড়ল, কিন্তু কেউই ঘুমোতে পারল না। রাত ১টার দিকে অদ্ভুত একটা ব্যাপার হলো। প্রচণ্ড শব্দে তাদের দরজায় ধাক্কা পড়তে লাগল। দরজা খুলে দেখা গেল রফিক। সে থরথর করে কাঁপছে। শফিক বলল, কি হয়েছে রে? রফিক কাঁপা গলায় বলল, সাংঘাতিক ভয় পেয়েছি। বসার ঘরে হঠাৎ দেখি কবির মামা বসে আছেন, আমাকে দেখে হাসলেন। আমি চিৎকার দিয়ে উঠতেই দেখি কেউ নেই। দরজা খুলে সবাই বের হয়ে এসেছে। রফিক লজ্জা পাচ্ছে, কিন্তু তার ভয় এখনো কাটেনি। সে মৃদু গলায় বলল, আমি সত্যিই দেখেছি, স্পষ্ট দেখলাম, মনের ভুল না। নীলু বলল, তোমার মনে অপরাধ বোধ কাজ করছিল, তাই এসব দেখছ। যাও শুয়ে পড়ো। ভাবি, আমি সত্যি দেখেছি। এসো, তোমাকে চা বানিয়ে দিচ্ছি, চা খেয়ে ঘুমাও। মনোয়ারা বললেন, চা না, ওকে এক গ্লাস লবণ পানি দাও, এটা খাওয়া দরকার, দেখো না কেমন ঘামছে। রফিক ভালোই ভয় পেয়েছে, কারণ তার জ্বর এসে গেল। বেশ ভালো জ্বর, 102.5। শারমিনকে অনেক রাত পর্যন্ত মাথায় পানি ঢালতে হলো। রফিক ক্ষীণস্বরে বলল, কেমন ছেলে মানুষই কাণ্ড করলাম বলো তো। দিনের বেলা সবাই এটা নিয়ে হাসাহাসি করবে। করলে করবে, তুমি চুপ করে থাকো। আমি কিন্তু সত্যি দেখেছি, বিশ্বাস করো। তুমি কিছুই দেখোনি, ভাবি যা বলেছে সেটাই সত্যি। স্পষ্ট দেখলাম শারমিন, কমলা রঙের সোয়েটার গায়ে আমার দিকে তাকিয়ে হাসলেন। ঠিক আছে থাক, এখন এসব গল্প করতে হবে না। তোমার ভয় লাগছে শারমিন? না, ভয় লাগছে না। ভয় কেন লাগবে? তাকে যদি দেখেই থাকো তাতে ভয়ের কি?
রফিক জবাব দিল না, চোখ বন্ধ করে শুয়ে রইল। শারমিন অনেক দিন পর তাকে জড়িয়ে ধরে ঘুমোতে গেল। রফিক বলল, ভয় পেয়ে একটা লাভ হয়েছে শারমিন, তুমি কাছে এসেছ। কবির মামাকে ধন্যবাদ। বসার ঘরে বাকি সবাই গোল হয়ে বসে আছে, তাদের কেউই সে রাতে ঘুমোল না। সবাই যেন কবির মামার উপস্থিতি অনুভব করছে, যেন এক্ষুনি ছায়াময় কোনো জগৎ থেকে তিনি দৃশ্যমান হবেন। একসময় ভোর হলো, গাছে গাছে পাখি ডাকতে লাগল। নীলু হাঁ করে তাকিয়ে আছে, তার চোখে গভীর বিস্ময়। কি রে, এমন করে দেখছিস কেন? চিনতে পারছিস না? পারছি, পারবো না কেন? তোর এ কি হাল হয়েছে? বন্যা হাসল, হাসি আর থামেই না। আশপাশের সবাই তাকাচ্ছে। অফিসে এসে কেউ এমন করে হাসে কিনা তাতেই অবাক হয়ে যাচ্ছে নীলু। নীলু বলল, এই তোর কি হয়েছে? কিছু হয়নি। এত হাসছিস কেন? জানি না কেন হাসছি, পাগল টাগল হয়ে যাচ্ছে বোধহয়। তুই আমাকে কিছু টাকা ধার দিতে পারবি নীলু? নীলু বন্যাকে ক্যান্টিনে নিয়ে গেল। তার মনে হলো বন্যা ঠিক প্রকৃতস্থ নয়, চেহারা ভীষণ খারাপ হয়েছে, মাথার সামনের দিকের চুল উঠে কপাল অনেক বড় বড় লাগছে। শাড়িতে ইস্ত্রি নেই, ইস্ত্রি ছাড়া শাড়িতে বন্যাকে কল্পনাও করা যায় না। নীলু বলল, তোর কি হয়েছে বলতো? কিছুই হয়নি। চাকরি ছেড়ে দিয়েছিস? হুম, সে তো 1 বছর আগে। তুই কোনো খোঁজ খবর নিতি না, কাজেই জানিস না, কেউ খবর রাখে না। নীলু লজ্জিত বোধ করল। সে সত্যিই কোনো খোঁজ নেয়নি বন্যার, অথচ তার আজকের এই চাকরি বন্যাই জোগাড় করে দিয়েছে। কত উৎসাহী সে ছুটাছুটি করেছে, কত ঝামেলা করেছে। নীলু, আমাকে হাজারখানেক টাকা দিতে পারবি? পারবো, কাল আসতে হবে। কাল আয়, আমি টাকা জোগাড় করে রাখবো। এখন তোর কাছে কত আছে? 50 টাকার মতো আছে। 50 টাকাই দে, কাল আবার আসবো। নীলু ব্যাগ খুলে টাকা বের করল। নিচু গলায় বলল, তোর আর সব খবর বল, কর্তা কেমন আছে? জানি না কেমন আছে, আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। বলছিস কি তুই? ডিভোর্স হয়েছে 3 মাস হলো। নীলু ভয় ভয় বলল, তোর বাচ্চাটা কার কাছে থাকে? তোর কাছে? না। ওনার সঙ্গে থাকে? না, কারো সঙ্গেই থাকে না। চা খাওয়া তো নীলু, চায়ের সঙ্গে আর কিছু থাকলে তাও দিতে বল, খুব খিদে লেগেছে। ভাত খাবি? না, ভাত খাবো না।
বন্যা চায়ের কাপে চুমুক দিয়ে নিতান্ত স্বাভাবিক গলায় বলতে লাগল, বাচ্চাটা মরে গেল বুঝলি, 4 মাস হওয়ার আগেই শেষ। ওর ধারণা হলো আমার জন্যই নাকি মরেছে, আমি যত্ন নেইনি, অফিস নিয়ে কি থেকেছি, কি যে কুৎসিত ঝগড়া। শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দিলাম, তাতেও কিছু লাভ হলো না। রোজ ঝগড়া, রোজ হইচই, চিৎকার। একদিন কি হয়েছে জানিস? লোকজনের সামনে হঠাৎ আমাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিয়ে বলল, থাক শুনতে চাই না বন্যা, এখন কি করছিস তুই? কিছু করছি না, বড় ভাইয়ের বাসায় থাকি আর ভাবির সঙ্গে ঝগড়া করি। ভাবি কি যে ঝগড়া করতে পারে তুই কল্পনাও করতে পারবি না। ঝগড়ায় কোনো ডিগ্রি থাকলে ভাবি PhD পেয়ে যেত। বন্যা আবার হাসতে শুরু করল। হাসতে হাসতে তার চোখে পানি এসে গেল। নীলু তাকিয়ে রইল অবাক হয়ে। বন্যা বলল, আমার হাসি রোগ হয়েছে বুঝলি। গতকাল ভাবি আমাকে কাল নাগিনী বলে গাল দিয়েছে। রাগ ওঠার বদলে আমার হাসি উঠে গেল। হাসি দেখে ভাবি মনে করলো আমি বোধহয় পাগল হয়ে গেছি। ভয়ে তার চোখ ছোট ছোট হয়ে গেল। নীলু বলল, এ বন্যা চুপ কর তো, তোরও কি ধারণা আমার মাথা খারাপ হয়ে গেছে? না হলেও শিগগিরই হবে। তুই একটা চাকরি চাকরি কর, কিছু নিয়ে ব্যস্ত থাক। হ্যাঁ তাই করব। বন্যা উঠে দাঁড়ালো, সহজ স্বরে বলল, যাই রে নীলু, কাল আবার আসবো, টাকাটা জোগাড় করে রাখবি। নিশ্চয়ই রাখবো। কবে ফেরত দেবো তা কিন্তু জানি না, নাও দিতে পারি। টাকা ফেরত দিতে হবে না, তাহলে তো আরো ভালো। নীলু বন্যাকে এগিয়ে দিতে গেল। তার খুবই খারাপ লাগছে, ইচ্ছা হচ্ছে বন্যার সঙ্গে চলে যেতে, দুজনে মিলে সারাদিন ঘুরে বেড়াতে পারে। বন্যার ঠিক এই মুহূর্তে একজন বন্ধু দরকার, যে তাকে সাহস দেবে, ভরসা দেবে। মাঝে মাঝে জীবন ভিন্ন খাতে বইতে থাকে, সব কেমন জট পাকিয়ে যায়, তখন একজন প্রিয়জনকে কাছে থাকতে হয়। নীলু যাই রে, কাল আসিস। আসবো। একটা কথা নীলু। আচ্ছা, তোর কি মনে হয় আমি যদি চাকরি না করতাম, যদি বাসায় থেকে বাচ্চার দেখাশোনা করতাম, তাহলে সে বাঁচত? এখন আর এসব নিয়ে কেন ভাবছিস বন্যা? ভাবছি না তো, এমনি মনে হলো তাই বললাম। আর ভাবিস না। না, ভাববো না। বাচ্চাটার জন্য বড় কষ্ট হয় নীলু। ওর নাম রেখেছিলাম অভিক। নামটা সুন্দর না? হ্যাঁ সুন্দর। নামের মানে বলতো? নীলু তাকিয়ে রইল।
সারাদিন তার আর অফিসের কাজে মন বসল না। বন্যার মতো প্রাণময় মেয়ের আজ কি অবস্থা, কি কঠিন দুঃসময়। সন্তানের মৃত্যুর পুরো দায়ভার চাপিয়ে দেওয়া হয়েছে তার উপর। বন্যা নিজেও তা বিশ্বাস করতে শুরু করেছে। নীলু ঠিক করল আগামীকাল সে ছুটি নেবে। বন্যা এলেই তার সঙ্গে বেরিয়ে পড়বে। দূরে কোথাও যাবে বেড়াতে, বোটানিক্যাল গার্ডেনে কিংবা বলধা গার্ডেনে। কোথায় যেন সে পড়েছিল, গাছপালা মানুষের বিক্ষিপ্ত মনকে শান্ত করতে পারে। বন্যা পরদিন এলো না। অফিস 4টায় ছুটি হয়। নীলু 5টা পর্যন্ত তার জন্য অপেক্ষা করল। অফিসের গাড়ি চলে গিয়েছে। সে একা একা বাসায় রওনা হলো। রিকশা নিতে ইচ্ছে করছে না, হাঁটতে ভালো লাগছে। সন্ধ্যা নামছে। সন্ধ্যার বিষণ্ণ আলোয় তার মন কেমন যেন করতে থাকে। জগৎ সংসার তুচ্ছ মনে হয়। নীলুর হাত ব্যাগে 1000 টাকা। তার কেন যেন মনে হলো এই টাকা নিতে বন্যা কোনো দিনই আর আসবে না। শাহানা অসময়ে শুয়ে আছে। এখন বাজছে সন্ধ্যা 7টা, অথচ শাহানা মশারি খাটিয়ে শুয়ে আছে। জহির বিস্মিত হয়ে বলছে, ঘুমোচ্ছ নাকি? শাহানা বলল, হ্যাঁ। একটু মনে হয় সকাল সকাল শুয়ে পড়লে। ভালো লাগছে না। ভালো না লাগলে শুয়ে পড়তে হয় নাকি? কি করব তাহলে? কত কিছু করার আছে। বই পড়ো, টিভি দেখো, তোমাদের বাসা থেকে বেরিয়ে আসো, শপিংয়ে যাও। শাহানা তার মাথার উপর লেপ টেনে দিল। সে আর কোনো কথাবার্তায় উৎসাহী নয়, এখন সে ঘুমোবে। জহির বলল, শাহানা বাতি নিভিয়ে দেব? দাও। রাতে কিছু খাবে না? না। আচ্ছা, আমার উপর কি কোনো কারণে রাগ করেছ? শাহানা জবাব না দিয়ে পাশ ফিরল। এর মানে পরিষ্কার বোঝা গেল না। হয়তো রাগ করেছে। অনেক চিন্তা করে ওর রাগের কারণ কি জহির বের করতে পারল না। সে বাতি নিভিয়ে বসার ঘরে চলে গেল। টিভি চলছে, পর্দায় নানান ছবি, কিন্তু শব্দ নেই। এও শাহানারই কাণ্ড। সে সন্ধ্যা হতেই টিভি ছেড়ে সামনে বসে থাকে, শব্দ ছাড়া টিভি দেখে। এর কি মানে কে জানে? চেনা জানা কোনো সাইকিয়াট্রিস্ট থাকলে আলাপ করা যেত, তেমন কেউ নেই। জহিরের মনে হয় যে কোনো কারণেই হোক শাহানার মন খুবই বিক্ষিপ্ত। প্রচুর কাজে তাকে ডুবিয়ে রাখতে পারলে মানসিক এই অবস্থাটা হয়তো কাটত, তাও করা যাচ্ছে না। শাহানা আর পড়াশোনা করতে রাজিও নয়। সে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, কিন্তু ক্লাসে যাচ্ছে না। আর পড়াশোনা করবে না এরকম একটা ঘোষণা গত সপ্তাহে দিয়েছে। জহির বলেছে, কেন পড়াশোনা করবে না?
ভালো লাগে না তাই করব না। সময় কাটবে কি করে? যেভাবে কাটছে সেভাবে কাটবে। আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। কেন ভাবতে হবে না? জানি না, আমি এত সব প্রশ্নের উত্তর জানি না, আমি দিতেও পারবো না, আমার জানা নেই। এই বলেই শাহানা উঠে গিয়ে শব্দহীন টিভির সামনে বসেছে। বসার ভঙ্গি দেখে মনে হয় পর্দার ছবিগুলোর নড়াচড়া দেখে সে খুব মজা পাচ্ছে। জহির এসে বসল তার পাশেই। শাহানা তা যেন লক্ষ্যই করল না। জহির বলল, সাউন্ড দাও, বিনা শব্দের ছবিতে কি আছে? শাহানা ক্লান্ত গলায় বলল, আমার এভাবেই দেখতে ভালো লাগে। শব্দ তোমার ভালো লাগে না? না। আগে লাগতো, যখন তুমি তোমাদের বাড়িতে থাকতে। জানি না, তোমাকে তো বলেছি আমি এত সব প্রশ্নের উত্তর জানি না, বললাম না। জহির চুপ করে গেল। সে বুঝতে পারছে তাদের দুজনের ভেতর দূরত্ব বেড়ে যাচ্ছে। এটাকে আর বাড়তে দেওয়া উচিত নয়। কিভাবে দূরত্ব কমানো যায় তাও তার জানা নেই। একদিন সে বলল, গান শিখবে শাহানা? গানের মাস্টার রেখে দেই? শাহানা হা না কিছুই বলল না। গানের মাস্টার একজন এলেন, হারমোনিয়াম, তবলা, সেতারও এলো। হুলস্থুল ব্যাপার। শাহানা দুদিন মাস্টারের কাছে বসে তৃতীয় দিন বলল, ওনার কাছে গান শিখব না। জহির বিস্মিত হয়ে বলল, কেন? উনি কথা বলার সময় মুখ থেকে থুতু বের হয়, আমার গায়ে থুতু লেগে যায়। নতুন একজনকে রেখে দেব? দাও। তোমার উৎসাহ আছে তো, নাকি আমাকে খুশি করবার জন্য? শাহানা উত্তর দিল না। দ্বিতীয় মাস্টারও এক সপ্তাহের বেশি টিকলেন না। উনি খুব সিগারেট খান, সিগারেটের গন্ধে শাহানার মাথা ধরে যায়। তৃতীয় একজন এলেন। ইনি কি করছেন না করছেন জহির জানে না। গান শেখার সময়টাতে সে থাকে না। শাহানা রেয়াজ করে কি না তাও জহিরের জানা নেই। রেয়াজ করতে তাকে সে কখনোই শোনেনি। জহির গানটাকে দেখছে সময় কাটানোর একটা পথ হিসেবে। কিছু একটা নিয়ে শাহানা ব্যস্ত থাকুক, মনের অস্থিরতা কমুক। কিন্তু তাকে সত্যিই কমছে? রফিকের অফিস শুরু হয় গত মাসের গোড়ায়। শুরুর 15 দিন কিছু করার ছিল না। রফিকের কাজ ছিল সকালে এসে অফিসে বসে থাকা, দুপুরবেলা ঘণ্টাখানিকের জন্য ছুটি, হোটেল থেকে খেয়ে এসে আবার বিকেল 5টা পর্যন্ত এক নাগারে বসে থাকা। কথা বলার দ্বিতীয় ব্যক্তি নেই, কারণ সাদেক আলী নানান জায়গায় ছোটাছুটি করছে। টাইপিস্ট হিসেবে একটি মেয়েকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সেও আসছে না। সাদেক আলীকে এই প্রসঙ্গে কিছু বলতেই বিচিত্র একটা ভঙ্গি করে বলেছে, সময় হলেই সে আসবে, কাজ নেই কোনো, এসে করবেটা কি? রফিক বিস্মিত হয়ে বলেছে, কাজ না থাকলে অফিসে আসবে না? আসবে স্যার, আসবে। ওর কাজ তো স্যার অফিসে না, কাজ অন্য জায়গায়। তার মানে?
এইসব স্যার এখনো আপনার জানার দরকার নেই, তাহলে খারাপ লাগবে। রফিক আর কিছু জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করবার ইচ্ছেও হয়নি। দুদিন মেয়েটির সঙ্গে তার কথা হয়েছে, তার কাছে মনে হয়েছে বেশ ভালো মেয়ে, চেহারা ভালো, স্মার্ট, কথায় কথায় হাসে এবং বেশ রসিক। রফিকের দু একটা রসিকতায় সে বেশ শব্দ করে হাসল। একটু গায়ে পড়া ধরনের স্বভাব আছে, সেই স্বভাব রফিকের কাছে খুব খারাপও লাগেনি। প্রথম দিনেই সে রফিককে বলেছে, আমার ডাকনাম কুসুম, আপনি স্যার আমাকে কুসুম ডাকবেন। আমার ভালো নাম নিজের কাছেই সহ্য হয় না, অবশ্য কুসুমও খুব বাজে নাম। আপনি টাইপ কেমন জানেন? কাজ চালাবার মতো জানি। এইসব অফিসে তো স্যার মিনিটে 50 ওয়ার্ড টাইপ করার দরকার নেই, সমস্ত দিনে হয়তো 3 থেকে 4টা চিঠি টাইপ করা যায়। তাই নাকি? জি স্যার, কাজকর্ম হয় টেলিফোনে এবং টেলেক্সে। এই জাতীয় কাজের সঙ্গে আমি অনেকদিন থেকেই আছি, সবই জানি। অনেকদিন মানে কতদিন? প্রায় 6 বছর। আগের চাকরিটা ছাড়লেন কেন? খাটুনি বেশি ছিল, সেই তুলনায় রোজগার ছিল না। নতুন ফার্মগুলোতে খাটুনি থাকে কম, রোজগার হয় বেশি। স্যার, আপনি কিন্তু আমাকে তুমি করে বলবেন। কেন? ছোট ফার্ম, সবাই বলতে গেলে ফ্যামিলি মেম্বারেরই মতো, তাই নয় কি স্যার? হ্যাঁ, তা তো বটেই। একা একা অফিসে বসে থাকার মতো যন্ত্রণা অন্য কিছুতেই নেই। টেলিফোন লাইন এসেছে গত সপ্তাহে। ইদ্রিসের সঙ্গে কথাবার্তা বলে কিছু সময় কাটছে। তবে ইদ্রিসও ব্যস্ত মানুষ, বক বক করার সময় কোথায় তার? টেলিফোন করলেই দু একটা কথা বলার পরই বলে, দোস্ত তাহলে রাখলাম। রফিক সহজে রাখতে দেয় না। ইদ্রিস, বসে থাকতে থাকতে তো শিকড় গজিয়ে গেল, কাজকর্ম কিছু নেই। হবে দোস্ত হবে, ধৈর্য ধর, ধৈর্য ধর, বাঁধ বুক বাঁধ। আর কত ধৈর্য ধরব? এইসব অফিসের কর্তাদের হতে হয় মাকড়সার মতো, বুঝলি? জাল ফেলে লুকিয়ে বসে থাকতে হয়। জালে কিছু একটা পড়লে সঙ্গে সঙ্গে সুতো দিয়ে পেঁচিয়ে ফেলতে হয়। একবার তো পড়েছিল, তুই তো পেঁচাতে পারলি না, অন্য পার্টি নিয়ে নিল। চিন্তা করিস না, আমি সাদেক আলীকে একটা বড় টিপস দিয়েছি, হতে পারে। তাই নাকি? হ্যাঁ, হবার সম্ভাবনা 80%। তবে এইসব লাইনে কিছুই বলা যায় না বুঝলি, শেষ মুহূর্তে দেখবি ডাইস উল্টে গেল। রাখলাম দোস্ত। ব্যাপারটা কি বল, কাজটা কি? কাজ শুনি তুই করবিটা কি? বসে মাছি মারছিস, মাছি মার। যা করবার সাদেক আলী করবে। ও টাকা পয়সা যা চায় সঙ্গে সঙ্গে দিয়ে দিবি, কি জন্য চাচ্ছে কিচ্ছু জানতে চাবি না, জিজ্ঞাসাও করবি না। রহস্যময় ব্যাপার মনে হচ্ছে রে। রহস্য কিছু না দোস্ত, রাখলাম।
ইদ্রিসের সঙ্গে টেলিফোনে কথা হয়েছে 4 দিন আগে। এই 4 দিনে কাজের অগ্রগতি কি হচ্ছে রফিক কিছুই জানে না। সাদেক আলীকে যে কিছু জিজ্ঞেস করবে তারও কোনো উপায় নেই, তার দেখাই পাওয়া যায় না। গাদাখানিক আজ রফিক এসে এসে খুব বিরক্তি বোধ করল। ম্যাগাজিন জোগাড় করে রেখেছিল, অফিসে নিয়ে আসবে, পরে সময় কাটাবে। আসার সময় ভুলে ফেলে এসেছে, আবার ফিরে যেতেও ইচ্ছে করছে না। অফিসে কোনো লোকও নেই যাকে পাঠানো যাবে। রফিকের ইচ্ছা ছিল একজন অফিস অ্যাসিস্ট্যান্ট রাখার। সাদেক আলী রাজি হয়নি, দাঁত বের করে বলেছে, এখনো সময় হয়নি স্যার, সময় হলে সব হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট হবে, পিএ হবে, ক্যাশিয়ার হবে, হেড ক্লার্ক হবে, কয়টা দিন ধৈর্য ধরেন। রফিক ধৈর্য ধরেই আছে, ধৈর্যেরও সীমা আছে। এখন একেবারে এই সীমাটা যেন অতিক্রম করার মতো অবস্থা। রফিক ইলেকট্রিক হিটার বসিয়ে দিল। আপাতত চমৎকার জাপানি কাপে চা খাওয়া যাক। চা খেতে খেতে জীবন সম্পর্কে কিছু ফিলোসফিক চিন্তাভাবনা করা যেতে পারে। লেখার অভ্যেস থাকলে সময়টা কাজে লাগত। দারুণ রোমান্টিক একটা গল্প ফাঁদা যেত, যেখানে 3টি মেয়ে ভালোবাসে একটি ছেলেকে, ছেলেটি আবার চতুর্থ একটি মেয়েকে ভালোবাসে, কিন্তু সেই মেয়ে বিবাহিতা, স্বামী সন্তান নিয়ে সুখেই আছে। জটিল পঞ্চভুজ প্রেম। সবচেয়ে ভালো হয় নিজেকে নিয়ে গল্প শুরু করলে। ধনী বাবার কন্যা ভালোবাসত প্রবাসী এক ছেলেকে। হঠাৎ কি মতিভ্রম হলো, বিয়ে করে বসলো চালচুলো নেই এক বেকার যুবককে। সেই বেকার যুবক হচ্ছে একজন আদর্শবান, অনুভূতিপ্রবণ, কোমল হৃদয় পুরুষ। রফিক বসে আছে চুপচাপ, গল্প তরতর করে এগোচ্ছে। মনে মনে গল্প লেখার কাজটা এত সহজ তার ধারণাই ছিল না। নিতান্ত অনিচ্ছায় সে টেলিফোন ধরল। হ্যালো স্যার, আমি সাদেক। কি খবর সাদেক সাহেব? হাজার পাঁচেক টাকা দরকার স্যার, আধ ঘন্টার মধ্যেই। কেন? ব্যাপার আছে স্যার, একটা মেয়ে আসবে আপনার কাছে, তাকে টাকাটা দেবেন। নাম হচ্ছে নমিতা। নমিতার নাম বললেই টাকাটা দিয়ে দেবেন। আমি আসতে পারছি না, অন্য জোগাড়যন্ত্র করতে হচ্ছে স্যার। ক্যাশ টাকা তো নেই, ব্যাংক থেকে তুলে নিয়ে আসেন স্যার। যাবেন আর আসবেন, মেয়েটা যেন আবার চলে না যায়। মেয়েটা কে? তা দিয়ে আমাদের দরকার নেই, কাজ হওয়া দিয়ে কথা। বহু কষ্টে একে জোগাড় করা হয়েছে। ব্যাপারটা কি একটু বলুন। একটা ঘরোয়া ধরনের পার্টির মতো হবে। ওইসব পার্টির শোভা দুজন মেয়ে যাবে আর শোভা হিসেবে। একজন হচ্ছে আমাদের কুসুম, অন্যজন নমিতা। রাস্তার মেয়ে তো আর পাঠানো যায় না। সবটা নির্ভর করছে ওদের উপর। স্যার, আমি টেলিফোন রাখলাম, আপনি টাকাটার জোগাড় করেন।
নমিতা কোনো রকম কথা ছাড়া টাকাটা তার ব্যাগে ভরল। কি মিষ্টি চেহারা মেয়েটির, চোখ দুটি বিষণ্ণ, ছায়াময় চোখ বোধহয় একেই বলে। বড় বড় পল্লব ছায়া ফেলেছে চোখে। মেয়েটির গায়ে গাঢ় নীল রঙের একটা চাদর। এই নীল রঙের জন্যই কি তাকে এত বিষণ্ণ দেখাচ্ছে? নমিতা বলল, আমি আপনার অফিসে খানিকক্ষণ বসবো, সাদেক আলী সাহেব এসে আমাকে নিয়ে যাবেন। বসুন। উনি কি আমার ড্রেস সম্পর্কে কিছু বলেছেন? না, কিছু বলেনি। যা পরে এসেছেন তাতেই আপনাকে খুব চমৎকার লাগছে। মেয়েটি এক পলক তাকালো রফিকের দিকে। বরফের মতো শীতল চোখ, কোনো রকম আবেগ উত্তেজনা সেখানে নেই। রফিক বলল, আপনি কি চা খাবেন? না। আমি খাবো, আমার সঙ্গে এক কাপ চা খান। মেয়েটি হ্যাঁ না কিছুই বলল না। রফিক দু কাপ চা বানালো, এক কাপ রাখলো মেয়েটির সামনে। সে এই চা ছুঁয়েও দেখল না। ক্লান্ত গলায় বলল, দুটা প্যারাসিটামল এনে দিতে পারেন? এক্ষুনি এনে দিচ্ছি, যাবো আর আসবো। আপনি নিজেই যাবেন? মেয়েটি হেসে ফেলল। কি সুন্দর হাসি। রফিকের ইচ্ছে হলো বলে, আপনার কোথাও যেতে হবে না, আপনি বাড়ি যান, আমরা অধিকাংশ কথাই বলতে পারি না। কিন্তু ইচ্ছে করে বলতে। কেন বলতে পারি না আমরা অধিকাংশ কথা? শারমিন ছাদে একা একা হাঁটছিল। এ বাড়ির ছাদে সে খুব কম আসে, কেন জানি তার ভালো লাগে না। ছাদে উঠলেই নিজেদের বাড়ির বিশাল ছাদের কথা মনে হয়। উঁচু রেলিং ঘেরা ছোটখাটো ফুটবল মাঠ, সেখানে যখন শারমিন গিয়ে দাঁড়াতো আশপাশের কেউ তাকে দেখতে পেত না। কত সহজেই একা হওয়া যেত। এখানে সে সুযোগ নেই। চিলেকোঠার ঘরে থাকে আনিস। আশপাশের বাড়ির কয়েকজন ছেলে মেয়েও এখানে খেলতে আসে, চেঁচিয়ে মাথা ধরিয়ে দেয়। আজ অবশ্য কেউ নেই। আনিসের ঘর তালাবন্ধ। দরজার উপর একটা কাগজে বড় বড় করে লেখা, আমি এ সপ্তাহের জন্য বাইরে গেলাম। সেই এক সপ্তাহ কবে শুরু হবে, আবার কবেই বা শেষ হবে কে জানে। শারমিনের খুব ইচ্ছা করলো ছোট ছোট করে লেখে, আপনার এই সপ্তাহ কবে থেকে শুরু? সিঁড়িতে পায়ের শব্দ। শারমিনের মন খারাপ হয়ে গেল। ভেবেছিল সন্ধ্যা মেলানোর আগ পর্যন্ত ছাদে থাকবে, সূর্য ডোবা দেখবে, সেটা আর সম্ভব হলো না। পৃথিবীটাই এমন, যারা একা থাকতে চায় তারা একা থাকতে পারে না। রাজ্যের মানুষ এসে তাদের চারপাশে ভিড় করে। শারমিন, আরে ভাবি তুমি, নাও চা নাও। বুঝলে কি করে আমি ছাদে? নীলু হাসতে বলল, আমি হচ্ছি মহিলা শার্লক হোমস। ছাদে কি করছো?
তেমন কিছু না, এবার শীত তেমন পড়ল না, তাই না ভাবি? হুম, ফাল্গুন চলে এসেছে নাকি? কি জানি, আমি এখন আর দিন তারিখের হিসাব রাখি না। শারমিন রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালো। নীলু বলল, তোমার কি হয়েছে শারমিন, বলো তো? কই কিছু হয়নি তো ভাবি। কেমন যেন চুপচাপ হয়ে গেছো। রফিকের সঙ্গে কি কোনো কিছু নিয়ে বাক্যালাপ বন্ধ তোমার? না, ও কি সব অফিস টফিস খুলেছে তুমি তো দেখতেও যাওনি। যাবো একদিন, দেখে আসবো। তুমি বাইরে চলে যাবে এরকম একটা কথা শুনতে পাচ্ছি, এটা কি গুজব না সত্যি? সত্যি ভাবি। রফিক এক জায়গায়, তুমি এক জায়গায়, এটা কেমন হলো শারমিন? হ্যাঁ, এটা কি ভালো হবে? শারমিন অল্প হাসল। খুব সহজেই সে হাসি ঠোঁট থেকে মুছে ফেলে বলল, কত ছেলেই তো বউকে ফেলে পিএইচডি করতে চায়, আমি গেলে সেটা দোষের হবে কেন? দোষের হবে না, এখন তোমাদের দুজনেরই ভালোবাসাবাসির সময়, এ সময় আলাদা হওয়াটা কি ঠিক? তুমি আরো ভালো করে ভেবে দেখো শারমিন। দিন রাতই ভাবছি ভাবি। বরং একটা কাজ করো, তুমি তোমাদের বাড়িতে গিয়ে থাকো, একটা বৈচিত্র্য আসুক। দিনের পর দিন এক জায়গায় থেকে তুমি হাঁপিয়ে উঠছ, কিছুদিন ওখানে থাকলে তোমার ভালো লাগবে। শারমিন সঙ্গে সঙ্গে বলল, আমিও তাই ভাবছি ভাবি। এত ভাবাভাবির কিছু নেই, বেশ কিছুদিন থেকে আসো। এখানে দিন রাত কেমন গম্ভীর হয়ে থাকো, আমার কেমন জানি ভয় লাগে। রফিকের না জানি কি অবস্থা। নীলু তরল গলায় হেসে উঠল। শারমিন বলল, আমি আজ সন্ধ্যায় চলে গেলে কেমন হয় ভাবি? আজই যাবে? বাড়িওয়ালার বাসা থেকে টেলিফোন করলেই গাড়ি চলে আসবে। ভাবি যাব? বেশ তো, যাও, রফিককেও আমি পাঠিয়ে দেব। নীলু লক্ষ্য করল শারমিনের চোখ উজ্জ্বল হয়ে উঠেছে। দিনের শেষ আলো পড়েছে শারমিনের চুলে। চুলগুলি কেমন লালচে দেখাচ্ছে, সুন্দর লাগছে শারমিনকে। রফিক বাসায় ফিরল রাত ৯টায়। তাকে দেখেই টুনি বলল, ছোট চাচি চলে গিয়েছে। রফিক বিস্মিত হয়ে বলল, কোথায় গেছে? ওনার নিজের বাড়িতে, সব জিনিসপত্র নিয়ে গেছে, মনে হয় আর আসবে না। রফিক গম্ভীর হয়ে গেল। রাত ১১টায় ম্যানেজার সাদেক আলী এসে পাংশু মুখে বলল, স্যার, কাজটা হয়নি। রফিক শান্ত স্বরে বলল, না হলে কি আর করা যাবে, আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করেছেন। বাড়ি যান, বিশ্রাম করুন। আপনাকে দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই মারা যাবেন। সাদেক আলী মৃদুস্বরে বলল, ওরা স্যার আগেই অন্য পার্টির সঙ্গে সব ঠিকঠাক করে আমাকে বলেছে একটু আমোদ আহ্লাদের ব্যবস্থা করতে। বলেছে আমাদের খুশি করে দিন, তারপর দেখুন আপনাদের খুশি করতে পারি কিনা। ঠিক আছে, বাদ দিন, যা হবার হয়েছে। আমি বাদ দেব? বলেন কি স্যার, আমার নাম সাদেক আলী না? আমার সাথে মামদোবাজি করবে, আমি চুপ করে থাকবো? কি করবেন আপনি? আমি যে কি পরিমাণ শয়তান আপনি তা জানেন না স্যার। সাদেক আলী সাহেব, জি, কাজটা না হওয়ায় আমি খুশি হয়েছি। সামান্য একটা কাজের জন্য আমি মেয়ে মানুষ পাঠাবো, এটা তো হয় না। আমি ভদ্রলোকের ছেলে। আমার বাবা জীবনে কোনোদিন মিথ্যে কথা বলেননি। আমার এক মামা, কবির মামা, তিনি তার নিজের জীবনটা দিয়ে দিয়েছিলেন অন্যের জন্য। সাদেক আলী সাহেব, আমার সারাটা দিন খুব মন খারাপ ছিল আজ। কাজটা হয়নি শুনে মনটা ভালো হয়েছে। আপনি তো স্যার ব্যবসা করতে পারবেন না। বোধহয় পারবো না। বসুন, এক কাপ চা খেয়ে তারপর যান। সাদেক আলী বলল, আপনার মন ভালো হয়েছে, খুব ভালো কথা। আমার মনটা এখনো খারাপ। ওই শালাকে শিক্ষা দিতে না পারলে স্যার আমার মন ভালোই হবে না। চা খাবো না স্যার, আমি যাই। আসসালামু আলাইকুম। এতক্ষণ পড়ছিলাম হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস এইসব দিনরাত্রির ২৫তম পর্ব। আশা করি সঙ্গে ছিলেন আমার সঙ্গে এবং আগামীতে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।